আরে আপারা, তোমরা যারা সোশ্যাল মিডিয়ায় সেলিব্রিটি হয়ে গেছো, মানে তোমাদের মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স, তোমরা একটু উচ্চারণগুলা ঠিকভাবে করবা না? তোমরা কেউ সেরাকে ক্যারা বলতেছো, সেরা আমরা তো ওগুলা অত ব্যবহার করি না, জানি না, সাধারণ মানুষ, তোমাদের কাছ থেকেই তো শিখবো। তোমরা সেরাকে বলতেছো ক্যারা, তোমরা বেডকে বলো ব্যাড, এগুলা কি বলো? এগুলো তো আসলেই ভেরি ব্যাড। তোমাদের কাছে আমরা কি শিখবো? তোমরা ইংল্যান্ড আমেরিকায় ঘুরে বেড়াও, তোমরা ফুরফুরে হয়ে ছবি দাও, ভিডিও দাও। আমরা সাধারণ মানুষ তোমাদেরকে দেখে দেখেই কিন্তু একটু ই হই যে না, এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছি, তোমাদের বদৌলতে আমরা দেখি। কিন্তু তোমরা এই যে মুখের ভাষাগুলাই তো তোমরা এখনও ঠিক করতে পারো না আপারা। মানে আপারা বলবো না কি বলবো, যাই হোক আপাই বললাম, আবার ম্যাডাম বলা লাগবে কি না। তোমরা এমনিতে কত তোমাদের বাহ্যিক চাকচিক্য সুন্দর, অবশ্যই তোমরা পারছো, খুবই ভালো, প্রশংসার, কিন্তু তোমাদের মুখের তো ভাষা ঠিক নাই, তোমাদের ল্যাঙ্গুয়েজ এত এত দুর্বল কেন? মানে একটু মানে যখন বলবা, একটা ভিডিও করবা, তোমরা একটু ওইটা একটু ভালো করে সার্চ দিয়ে একটু শিখে তারপরে করবা না? কি হাস্যকর। মানে ফেসবুক যেহেতু আমরা এখন সবাই ব্যবহার করি, সাধারণ হলে কি হবে, আমরা হয়তো ঘরে রান্না বান্নার কাজ করি, তারপরেও ফেসবুক তো ব্যবহার করি, আমরাও দেখি যে কে কি করতেছে, একটু দেখে একটু শিখি। কিন্তু তোমাদের কাছে তো কিছুই শিখতে পারবো না, একটা ভালো উচ্চারণও শিখতে পারবো না, তাহলে কিছু হবে বলো? মানুষ এত ফলোয়ার্স মানে ফলো করে, তোমাদের এত ফলোয়ার্স, তোমাদের দায়িত্ব আছে না একটু সঠিকভাবে?